ঝিলবাগান, হ্যাঁ ঠিকই শুনছেন। বিভিন্ন বয়সী শিশুদের উদ্যোগে রাজধানীর হাতির ঝিলের পাড়ে গড়ে উঠেছে শাকসবজির ঝিল বাগান। সেখানে চাষ হচ্ছে বাঁধাকপি, কচু, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ সহ নানান রকম শাকসবজি। স্থানীয়দের সাহায্যে বাঙ্গি, তরমুজের মতো ফলও ফলাচ্ছে শিশুরা। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
সালমান, বয়স মাত্র ১২ বছর, থাকে হাতিরঝিল সংলগ্ন তেজগাঁও এলাকায়। লেখাপড়া করে ষষ্ঠ শ্রেণীতে। পড়ালেখার খেলাধুলার পাশাপাশি সালমানের সময় কাটে ঝিলবাগানে চাষের মাধ্যমে। সালমানের প্রতিবেশী মিতু পড়ছে পঞ্চম শ্রেণীতে। বাবাকে কৃষিকাজে সহায়তা করতে করতে গাছ নিয়ে অনেক কিছু শিখেছে মিতু। ঝিলের পাশে আবর্জনার আস্তরণে ছেয়ে যাওয়া জায়গাটি তারা নিজ উদ্যোগে পরিষ্কার করেছে। মাটি কেটে ও পানি ঢেলে তৈরি করেছে বীজ বপনের উপযোগী স্থান। মা বাবার দেয়া টিফিনের টাকা থেকে কিছু টাকা সঞ্চয় করে কিনে ফেলে বীজ। কাঁচা হাতে বপন করা সেই বীজগুলো এখন পরিপূর্ণ ফসলে রূপ নিয়েছে।
প্রথম ওই লঞ্চ ঘাটে একজন লোক এই কাজ শুরু করছিল, তা দেখি আমাদের লাগে যে একজন আছে সে শুরু করেছে, তার দেখা দিয়ে আমরা করছি, আমাদের দেখা দিয়ে সবাই এই কাজ শুরু করেছে। মরিচ গাছ, কুমড়া শাক, লাউ গাছ, এগুলো অনেক কিছু চাষ করছে। আবার সামনে আছে লাল শাক, যে কোনো শাক বড় হয় তা আমরা তুলে ফেলি বেশি, যা টাকা থাকে বীজ কিনি বা আমরা খাই।
আমার আব্বু টিফিনে টাকা দেয়, আমি টাকা জমায় বীজ কিনি, বীজ কিনে লাগাই। এটা দিয়ে সুন্দর লাগে। আমরা খেলাধুলার পাশাপাশি এগুলো করি, পড়াশোনার পাশাপাশি এগুলো করি। এই যে কচু, এই যে মূলা, এই যে ডাঁটা, এই যে মরিচ, ওই যে লাল শাক, পালং শাক, এগুলো লাগাইছি আমরা। আমরা 20 টাকাও বেশি, 30 টাকাও বেশি, এরকম করে টাকা জমায় কিছু খাইও, আবার বীজও কিনি।
রাজধানীতে প্রতিদিন ৬,০০০ টনেরও বেশি আবর্জনা উৎপাদন হয়। তার মধ্যে বেশিরভাগ বর্জ্য দুই সিটি কর্পোরেশন নিষ্কাশন করলেও কিছু কিছু আবর্জনা রয়ে যায় অব্যবহৃত স্থানে। এই শিশুদের উদ্যোগ যেন সেই অব্যবহৃত স্থানের আবর্জনাকে বিদায় দিয়ে বুনেছে সবুজের স্বপ্ন। আবর্জনা পরিষ্কার করা থেকে বীজ বপনের পুরো প্রক্রিয়াটি এই শিশুদের জন্য কিছুটা কঠিন হলেও তারা তা করছে বেশ আনন্দের সাথে। এই ছোট্ট হাতগুলোর স্বপ্ন দেখে অনুপ্রাণিত হবেন যে কেউ। আশপাশের এলাকার লোকেরা তাদের এই ছোট্ট সবজি বাগানের ক্রেতা। এসব সবজির স্বাদও বেশ সুস্বাদু বলে জানান কেউ কেউ।
হাতিরঝিলে আসলে ঘুরতে আসে মানুষ, আমিও ঘুরতে আসছি। আগে যেরকম পরিবেশ ছিল এখন তার চেয়ে অনেক ভালো। দুই পাশে ময়লা ছিল, এখন পরিবেশটা অনেক ভালো। সবজি চাষ করতেছে, খুবই ভালো লাগে, একটা মনোরম পরিবেশ, এখন ঘুরতে খুব ভালো। বাচ্চা কাচ্চারাও চাষ করতেছে, অনেক মানুষ আছে স্থানীয় যারা আছে তারাও করতেছে, হেল্প করতেছে সাথে সাথে।
আগে অনেক ময়লা ছিল, এখন সবজি চাষ হয়, বাচ্চারা সবজি চাষ করে।
অনেক সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসার জন্য পারফেক্ট। এই জায়গা থেকে যা ফসল আছে সবই নেই।
অনেক পোলা পানরে ছেলে সন্তান অনেকে খেলাধুলা করে, হইচই করে, তখন এই দিকে বলি, এই তোরা এই কাজ কর, হাতিরঝিলের সাইড এগুলি পরিষ্কার কইরা নিচে এই ফসল ফলা, যেই শাকটা 15 দিনে মানে ফলন বেশি হয়, হ্যাঁ খাবিও বেচবিও। অনেকেই দেখা গেছে এই ফলন ফলাইতেছে, বিক্রি করতেছে। আগে থেকে বাবা অনেকটা পরিবেশ ভালো হয়েছে, পানিও পরিষ্কার থাকে। এরপরে দেখা গেছে যারা এই জমিগুলো অল্প অল্প জমি নিয়ে চাষ করতেছে, তারাই জিনিসগুলি মানে পরিষ্কার করতেছে।
প্রতিদিন প্রায় 200 থেকে 300 টাকার সবজি বিক্রি করে তারা, যা বাড়তি উপার্জন হিসেবে তাদের পরিবারকে সহায়তা করার পাশাপাশি নতুন বীজ কিনতে সাহায্য করে। তাদের এই কাজে সহায়তা করেন অভিজ্ঞ স্থানীয়রা।
এই জায়গা বসে থাকলাম গরমের ভিতরে বাতাস খাইতে, চিন্তা করলাম যে এই জায়গায় তো শাক সবজি হইব ভালো, জায়গা তো পড়ে রয়েছে, ময়লা জায়গা পরিষ্কার করলে শাক সবজি হইলে তো নিজেও খাইতে পারলাম। ওরা তো প্রথম পারতো না, এরপরে আমাদের থেকে দেখা আস্তে আস্তে এখন ভালোই করতেছে। ওই যে বীজ চারা আয়া বলতেছে, কাকা চারা দেন, বীজ দেন, যা কিছু চারা বীজ আমি দিতাছি, দেখা দিতাছি কিভাবে কি করতে হয়। এখন ওরা নিজেরা আস্তে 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 ভালো অভিজ্ঞতা হয়ে গেছে গা। এখন ভালো শাকসবজি করতেছে ছোট পিচ্চি বাচ্চারাও।
ছোট ছোট প্রচেষ্টা থেকে শুরু হয় বড় পরিবর্তনের। হাতিরঝিলের এই শিশুরা প্রমাণ করলেন ইচ্ছে থাকলে অসম্ভব নয় কোনো কিছু। সালমান এবং মিতুদের প্রচেষ্টায় বাংলাদেশের প্রতিটি কোণা একদিন ছেয়ে যাবে সবুজে, প্রাণ ভরে শ্বাস নেবে বিশ্ববাসী। Golam Mortuja, BTV news, Dhaka.